বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে রাজশাহী বোর্ডের গণিত পরীক্ষার mcq প্রশ্নের সমাধান দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমার কাছে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে ক নাম্বার সেট। আজকে আমি তোমাদেরকে ক নাম্বার সেটের প্রশ্নের সমাধান দেব। দেখো, 1 নম্বর হচ্ছে ঘ নাম্বার, 2 নম্বর হচ্ছে খ নাম্বার, 3 নম্বর হচ্ছে ঘ, দেখো 4 নম্বর ঘ, 5 নম্বর গ, 6 নম্বর গ, 7 নম্বর খ, 8 নম্বর ঘ, 9 নম্বর খ, 10 নম্বর ক, 11 নম্বর গ, 12 নম্বর গ, 13 নম্বর খ, 14 নম্বর ক, 15 নম্বর ঘ, 16 নম্বর ক, 17 নম্বর ক, 18 নম্বর গ, 19 নম্বর ঘ, 20 নম্বর ঘ, 21 নম্বর ক, 22 নম্বর খ, 23 নম্বর খ, 24 নম্বর গ, 25 নম্বর গ, 26 নম্বর খ, 27 নম্বর খ, 28 নম্বর ক, 29 নম্বর গ, 30 নম্বর ঘ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা তোমাদের আনসারের সাথে একটু মিলিয়ে নাও, দেখো তোমাদের কয়টা mcq সঠিক হয়। কমেন্ট করে অবশ্যই জানাবা। ধন্যবাদ।